আসসালামু আলাইকুম, আমি সাথী, আপনারা দেখছেন Shathi Cooking Studio। আমাদের আজকের রেসিপি পাঞ্জাবি আলুর দম। রুটি, পরোটা কিংবা নান রুটির সাথে খাওয়ার জন্য পারফেক্ট একটা পাঞ্জাবি আলুর দম বানিয়ে দেখাবো। আশা করছি প্রত্যেকের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করে যাবেন। সহজ রেসিপিতে পাঞ্জাবি আলুর দমটা বানাতে চাইলে রেসিপিটার প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলো মনোযোগ দিয়ে দেখতে হবে, মন দিতে হবে স্ক্রিনে। তো চলুন সহজ রেসিপিতে ভীষণই মজাদার পাঞ্জাবি আলুর দমের পারফেক্ট রেসিপিটা দেখাই। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি, মেপে নিনি প্রায় 1 কেজির মতো আলু। 1 কেজি থেকে একটু কম হবে, পুরো 1 কেজি হবে না, আচ্ছা ধরুন 1 কেজি। তো আপনারা যখন পাঞ্জাবি আলুর দম করবেন সবগুলো আলু একই সাইজের নেবেন, তাহলে আলুর দমটা করার পরে দেখতে ভালো দেখা যাবে। তো আমার এখানে ছোট বড় আলু হয়ে গেছে, আচ্ছা যাই হোক সবগুলোর খোসা ছাড়িয়ে নিছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে এই আলুগুলোর গায়ে আমি ছিদ্র করে নিচ্ছি। অবশ্যই মনে করে কাঁটা চামচ দিয়ে আলুর গায়ে এভাবে ছিদ্র করে নেবেন, এতে করে তেল মশলা ভিতরে যাবে, আলুটা খেতে ভালো লাগবে। তো আমি এই কাঁটা চামচটা দিয়ে এই সবগুলো আলুর গায়ে এভাবেই ছিদ্র করে নিচ্ছি। এই দেখুন প্রত্যেকটা আলুতে ছিদ্র করে নিচ্ছি। এবার এই আলুগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি পানি। ডুবো ডুবো পানির মধ্যে এই আলুগুলোকে ভিজিয়ে রাখবো 10 মিনিট। আর সাথে দিয়ে দেব একটু নুন, প্রায় হাফ চা চামচের মতো নুন দিয়ে দিচ্ছি। তারপর নুনটা খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন এভাবে অবশ্যই মিশিয়ে দেবেন। 10 মিনিট নুনে ভিজিয়ে রাখার কারণে যেটা হবে, আলুর ভিতরে নুনটা প্রবেশ করবে, পরে পাঞ্জাবি আলুর দমটা খেতে ভালো লাগবে। আর আলুতে যে কষ থাকে কষটা চলে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি পুরো 10 মিনিট এগুলোকে এভাবেই রেখে দিছি। 10 মিনিট হয়ে গেছে, এরই মধ্যে আলুটা কিন্তু কষ ছেড়ে দিছি। এবার আলুগুলো পরিষ্কার করে ধুয়ে এক সাইডে রেখে দিছি। দেখুন তেলের পাতিলে নিয়ে নিচ্ছি আমি অল্প তেল, 1 টেবিল চামচের মতো। তেলটা গরম হয়ে গেছে, এবার সবগুলো আলু এই তেলের মধ্যে দিয়ে দিছি। আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য নুন, 1/4 চা চামচের মতো হবে। তারপর চুলার মিডিয়াম আঁচে অনবরত নাড়াচাড়া করে প্রায় 10 মিনিটের মতো এই আলুগুলোকে ভেজে নিচ্ছি। 10 মিনিটের মতো ভাজলে এই আলুগুলো অনেকটা সেদ্ধ হয়ে যাবে আর উপরটা এরকম ভাজা ভাজা কালার হবে। এবার এই আলুগুলো চুলা থেকে নামিয়ে নিলাম। এই পাতিলে পাঞ্জাবি আলুর দম রান্না করব, তাই পাতিলে আমি নিয়ে নিছি তেল।
নিয়ে নিছি দুটো তেজপাতা ছিঁড়ে, দুটো এলাচ, 4টি লং ও 2 টুকরো দারুচিনি। নিয়ে নিছি 1 কাপ পেঁয়াজ কুচি ও 6টি কাঁচামরিচ খুব ছোট ছোট টুকরো করে নিছি। পেঁয়াজটাও মিহিন করে পলে নিতে হবে। তারপর অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজে গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিছি। এবার দিয়ে দিছি এখানে আমি অল্প পানি, হাফ কাপের চেয়েও কম হবে। এই পানিটা দিছি যাতে মশলা না পড়ে তার জন্য। এবার এখানে দিয়ে দিছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া বাটা। ধনিয়ার গুঁড়াটা দিবেন, ধনিয়ার গুঁড়া ছিল না, আমি আস্ত ধনিয়া পাটায় পিষে বেটে নিছি। দিয়ে দিছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ লবণ। লবণটা নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন, অনেকে লবণ কম খায় তার জন্যই বললাম। এবার সব কিছু একসাথে মিশিয়ে চুলার মিডিয়াম আঁচে খুব ভালো করে মশলাটা ভেজে নিচ্ছি। মশলাতে যে এক্সট্রা পানিটা দিছি, পানিটা গিয়ে মশলাটা তেলের মধ্যে ভাজা ভাজা হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এই তো দেখুন, মশলার এক্সট্রা পানিটা গিয়ে মশলাটা এখন তেলের উপরে আছে। এ পর্যায়ে দিয়ে দিতে হবে টক দই। এখানে আমি মেজারমেন্ট কাপে হাফ কাপ টক দই নিয়ে নিচ্ছি। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে দিতে হবে। মেজারমেন্টের 250 গ্রামের কাপের হাফ কাপ, এখানে 125 গ্রাম টক দই আছে। টক দইটা দেওয়ার পরে দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 2-3 মিনিট এভাবে চুলার মিডিয়াম আছে নাড়াচাড়া করে জাল করতে হবে, অতিরিক্ত করতে হবে না। তারপর আগে থেকে যে আলুগুলো ভেজে রেখেছি সবগুলো এখানে দিয়ে দিছি। এবার চুলার মিডিয়াম আছে অনবরত নাড়াচাড়া করে সব কিছু একসাথে কষিয়ে নেব। খুব ভালো করে কষাতে হবে, অনবরত নাড়তে হবে চুলার কাছে দাঁড়িয়ে থেকে। কষাতে কষাতে যখন দেখবেন যে মশলা বা আলু একেবারে তেল ছেড়ে দিচ্ছে, আর কষানো যাচ্ছে না, কষাতে গেলেই পাতিলের তলায় লেগে যাচ্ছে, ঠিক তখনই পানি দিয়ে দিতে হবে। আচ্ছা দেখুন, এই যে ঠিক এই রকম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এই আলুর দমটার মধ্যে এই ভেজে নেওয়াটা কিন্তু অনেক জরুরি। এবার পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আলু ভালো করে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে চার ছাড় থেকে এনে পানির সাথে আলুটাকে মিশিয়ে দিছি। আর একটু পানি দিয়ে দিছি। আলুটা সিদ্ধ হয়ে জল থাকবে, ঠিক সেভাবে আন্দাজ করে পানি দিতে হবে। তারপর চুলার আঁচ প্রথমে হাইতে রেখে কিছুক্ষণ এবং তারপর মিডিয়ামে রেখে এই আলুগুলোকে রান্না করে নিছি। দেখুন অনেকটা ঝোল চলে গেছে, ঝোলটা অনেক কমে আসছে, প্রায় মাখা মাখা। আলু একেবারে পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া।
জিরার গুঁড়াটা দিয়ে খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপের 4 ভাগের 1 ভাগ টমেটো হট সস। টমেটো সসটা এ পর্যায়ে ব্যবহার করবেন। আর যারা টমেটো দিতে চান, টমেটো সস দিতে চান না, তারা টমেটো সেদ্ধ করে তারপর ব্লেন্ডার করে প্রথমে কষানোর সময় দিয়ে দেবেন। তো আমার মনে হয় যদি আপনারা পাঞ্জাবি আলুর দম খান, পারফেক্ট টেস্টটা পেতে চান, তাহলে টমেটো সস দিয়েই করবেন। এভাবে আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছেও লাগবে। আচ্ছা, টমেটো সসটা খুব ভালো করে মিশিয়ে দিতে হবে আলুর সাথে, ঝোলের সাথে। মেশানোর পরে এবার লবণটা দেখতে হবে। লাস্ট ফিনিশিংয়ের সময় লবণটা দেখতে হবে আসলে কি ঠিকঠাক। তো আমার লবণটা একদম ঠিকঠাক। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লো করে দিয়ে প্রায় 6-7 মিনিটের মতো এভাবে রেখে দিচ্ছি চুলার উপর। এরই মধ্যে ঝোলটা আরও কমে গেছে। এই দেখুন একদম মাখা মাখা হয়ে গেছে। বাস আলুর দমটা হয়ে গেছে। এই দেখুন ঝোলটা কত ঘন। এটা যখন আরও ঠান্ডা হবে, তাপ কমবে, চুলা থেকে নামানোর পরে ঝোলটা আরও ঘন হবে। আচ্ছা, এই আলুর দমটা আপনারা কি দিয়ে খেতে চান? রুটি, পরোটা? আজকে আমি পাঞ্জাবি আলুর দম দিয়ে পরোটা দিয়ে খাবো, তার জন্য পরোটা ভেজে নিচ্ছি। তো এটা লাল আটা সুজির মতো, তার জন্য এই পরোটাটা তেমন একটা ফুলছে না, যাই হোক তাও কিন্তু খেতে ভাল লাগছে। তো আপনারা যারা রুটি বা পরোটা বানানোর পারফেক্ট রেসিপি খুঁজছেন, আমার পেজে দেখবেন ভালো ভালো রুটি পরোটা বানানোর রেসিপি দেওয়া আছে। আচ্ছা দেখুন, তো একটা পরোটা ভেজে নিলাম, এরই সাথে আলুর দমটা পরিবেশন করে দেখাচ্ছি। এর কালার কেমন হয়েছে, সেদ্ধটা কেমন হয়েছে দেখতে হবে, দেখে নিন। এই তো নিয়ে নিচ্ছি পাঞ্জাবি আলুর দম। এখনও একেবারে গরম, যখন ঠান্ডা হবে আলুর দমটা ঝোলটা আরও ঘন হবে, দেখতে আরও ইয়ামি লাগবে। আচ্ছা দেখুন, বাস এভাবেই খেতে পারেন মন দিয়ে, আর যারে খাওয়াবেন তার মনটাও আপনাকে দিয়ে যাবে। আচ্ছা দেখুন, এবার আমি এই পরোটা দিয়ে আলুর দম দিয়ে খাবো, দেখি তো কেমন হয়েছে। তাহলে খেয়েই দেখাই। আহা, সে মজা হয়েছে বন্ধুরা, প্লিজ আপনারা সবাই বাসায় বানিয়ে খাবেন, সত্যি বলছি অনেক অনেক ভালো হয়েছে। এবার একটু আলুর দম এই বাটিতে নিয়ে দেখাই, যাতে আপনারা বুঝতে পারেন এর কালার ও ঝোলটা কেমন হয়েছে। এই তো দেখুন, আশা করছি রেসিপি সকলের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।